সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কথা বলবো আসলে একটি দুর্ঘটনা বিষয় নিয়ে, কিংবা আসলে যেটা আমাদের খামারিরা কিংবা কৃষকরা করে থাকে, তো আসলে না বুঝে বিষয়গুলো করে থাকে। তো আমাদের আশেপাশে কিংবা আমাদের দেশে কিন্তু বর্তমানে যে বিষয়গুলো অহরহ ঘটতেছে সেটি হচ্ছে যে বর্তমান সময়ে আমরা মুরগির ফিড দিচ্ছি, যেটা আসলে গরুর আসলে খাওয়ার কথা না। এটা আসলে আমরা জোরপূর্বকভাবে কিংবা আমরা আসলে অধিক লাভের আশায় গরুকে মুরগির ফিড দিচ্ছি, যে কারণে হচ্ছে কি আসলে গরু হচ্ছে রুমেন জাতীয় একটি প্রাণী আর মুরগি হচ্ছে বার্ড জাতীয় একটি প্রাণী। দুটো কিন্তু দুটির ইয়ে কিন্তু আলাদা আলাদা। অর্থাৎ গরুর রুমেন আছে কিন্তু মুরগির আসলে রুমেন নেই। তো এই ক্ষেত্রে হচ্ছে মুরগির যে ফিডগুলা, এটার কোয়ালিটি কিংবা এটা আসলে মুরগির জন্য বানানো, কিন্তু যেগুলো হচ্ছে গরুর কিছু ফিড আছে ওইগুলো আপনারা চাইলে দিতে পারেন। কিন্তু কিছু অসাধু খামারি বলবো, মূলত আপনারা যে কাজটি করেন এটা আসলে কখনো ঠিক না যে আপনারা গরুকে আসলে মুরগির ফিড খাওয়ান, যে আপনার অনেক গরু অহরহ মারা যাচ্ছে কিংবা আসলে অ্যাক্সিডেন্টের মতো হিট স্ট্রোক বা এই ধরনের সমস্যা হচ্ছে, যেগুলো আসলে খামারিরা সামান্য পরিমাণ বেশি লাভের আশায় আসলে দেখা যাচ্ছে পরবর্তীতে পুঁজি সহকার হারাচ্ছে। তো এটা আসলে আর আমি বলবো পাশাপাশি কিছু ইন্ধনদাতা যেগুলো আসলে আমাদের কিছু পল্লী চিকিৎসক আসলে এই বিষয়ে সাজেস্ট করে থাকে, ওদেরকে আসলে যদি ওদের এগেনস্টে আসলে ব্যবস্থা নেওয়া দরকার যারা এগুলো আসলে পরামর্শ দিয়ে থাকে। তো এগুলো হচ্ছে একটা অনৈতিক কাজ কিংবা আসলে গরুর জন্য একটা ঝুঁকিপূর্ণ, যেটা আসলে পরবর্তীতে আমাদের মানুষকেও সাফার করতে হবে। তো সবাইকে বলবো যারা সচেতন খামারি তারা এই কাজটি কখনোই করবেন না। আর কোন কোন ভাই আছেন যে বলেন যে আমি করছি 2 বছর, 4 বছর, 5 বছর, আসলে আপনার একটা মুখের কথা এটা রেফারেন্স হতে পারেন। রেফারেন্স হলো একটা বিষয়, যদি স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বা কিংবা কোনো বিষয়, এটা ল্যাব টেস্ট করতে হবে, এটা আসলে কার্যকারিতা দেখতে হবে ল্যাব টেস্টের মাধ্যমে, কিংবা প্রাণী সম্পদ, যেহেতু এটা প্রাণী সম্পদের বিষয়, প্রাণী সম্পদ এটা স্বীকৃতি দিবে। তো এক্ষেত্রে কিন্তু প্রাণী সম্পদ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা বারবার নিষেধ করতেছে যে গরুর ফিড গরুকে কোনোভাবে মুরগির ফিড খাওয়ানো যাবে না। তো এক্ষেত্রে আমরা কখনোই খাওয়াবো না। আর এটা আসলে এটা হচ্ছে একটা ভুল কাজ, এটা কখনোই করবো না। যদি করি অতি লাভের আশায় কিন্তু আমরা দুটি হারাবো। আসলে কথা অতি লাভে তাঁতি নষ্ট একটা কথা আছে, এরকম হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।